নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন রেসিপি ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকে দেখো আমি যেটা করতে চলেছি, আশা করি তোমরা এতক্ষণে দেখেই গেলে। তো আজকে হলো আমি কচুর রেসিপি শেয়ার করব। তো এই সিজনে এই কচুটা অ্যাভেলেবেল থাকে, আর এই কচুটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো দেখো আজকে আমি কচুটাকে কিভাবে কেটে নিয়েছি, একদম চাকা চাকা করে গোল গোল করে কেটে, আর এখানে কচুটাকে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। তারপর আমি বসিয়ে দিলাম একটা কড়াই, আর তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার কচুগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। কচু তো জানোই সবাই, কচু নামটা শুনলেই সবাই ভয় পেয়ে যায় যে চুলকাবে। তো এই কচুটা একদমই চুলকাবে না। আর কচুটা আজকে রান্না হচ্ছে, এই যে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ। তো কাতলা মাছ দিয়ে আজকে এই কচুটা রান্না করব। তো রেসিপিটা দেখতে থাকো, সাথে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এই পাশে দেখো আমি বসিয়ে দিলাম একটা কড়াই। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি মাছ নিয়ে নিয়েছি। তো এবার সবার প্রথমে মাছে আমি হলো গিয়ে নুন আর হলুদ মাখিয়ে নেব। আর আজকে যে মাছটা আমি নিয়েছি, মাছটা দেখেই তোমরা আশা করি বুঝে গেছো যে মাছটাও ছিল একদমই ফ্রেশ টাটকা একটা মাছ। তো এবার দেখো মাছের পিসগুলো নুন মাখিয়ে হলুদ মাখিয়ে আমি ভেজে নিচ্ছি। একদম লাল লাল করে মাছগুলো ভাজবো, আর একটু বেশি করেই তেল দিয়েছি যাতে মাছগুলো ভাজাটাও ভালো হয়।
আমি দাম না।
তো মাছ ভাজা তেলে দেখো এবার আমি কচুগুলো দিয়ে দিলাম, আর কচুগুলোকে এবার আমি লাল লাল করে ভেজে নেব। আর এখানে মশলাও নিয়ে নিচ্ছি। এখানে দেখো কচুগুলো আমার ভাজা হয়ে গেছে। তো আগেই আমি কচুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, দেখলে চুলকানোর কোনো কারণ নেই। আর এরকম লাল লাল করে ভাজা হয়ে গেল। আর মশলা হিসেবে নিয়েছি এখানে একটা পেঁয়াজ আর একটু আদা। তো এবার এটাকে আমি পেস্ট করে নেব। আর এদিকে আমার কচু ভাজা সম্পূর্ণ হয়ে গেল। তো চলো এবার কচুগুলো নামিয়ে নিই। তারপর কড়াইতে আমি আরও কিছুটা পরিমাণ তেল দিলাম, আর ফোড়নে দিচ্ছি হলো 5 ফোড়ন। তার সাথে দিয়ে দেবো বন্ধুরা দুটো তেজপাতা। তো এগুলো একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলেই এতে আমি ঢেলে দেব আমার পেস্ট করে রাখা মশলাটাকে। তো এই যে দেখো এখানে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি, আর এবার মশলাটাকে দিয়ে দিলাম। এবার মশলাতে আমি এক এক করে সব মশলা আরও অ্যাড করব। এখানে তো মশলা হিসেবে শুধু পেঁয়াজ বাটা আর আদা বাটা দিয়েছি, তার মধ্যে এবার দেখো জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম। আর ভালো করে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখো কষানোর পর এটা যখন এরকম হয়ে এসছে, এবার আমি এতে আমার ভেজে রাখা কচুগুলো দিয়ে দেব।
তো বন্ধুরা কচুগুলো দেওয়ার পর সাথে সাথেই আমি দিয়ে দিলাম নুন। এতক্ষণ অবধি আমি কিন্তু কচুতে কোনো নুন ইউজ করিনি। তো এবার দেখো ভালো করে কষিয়ে নিয়েছি কচুগুলোকে। তার মধ্যে এবার আমি ঢেলে দিলাম জল, মানে ঝোল দেওয়া আমার হয়ে গেছে। এবার বন্ধুরা আমি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে তুলব। তো দেখো এখানে টকবক করে আমার তরকারির ঝোল ফুটছে। এবার আমি এতে দিয়ে দেবো আমার ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আরও কিছুটা সময় ঝোলটাকে ফোটাবো। তো দেখলেই রান্নাটা কত সিম্পল আর কত ইজি ছিল, আর লুকসটা দেখো জাস্ট ওয়াও, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও, আর রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দিও। তো চলো আজকের মতো টাটা, আবার নেক্সট আরেকটা রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য বাই বাই।